নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন নিয়ে কথা বলতে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ইউনিভার্সিটি অফ নিউ অরলিয়ান্সের সাবেক উপাচার্য এমিরেটস অধ্যাপক ডক্টর মোস্তফা সারওয়ার। ডক্টর মোস্তফা, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি সংবাদে। শুরুতেই জানতে চাই, একজন অভিবাসী, একজন বাম ঘেঁষা তরুণ প্রার্থী জোহরান মামদানির জয়ী হবার সম্ভাবনা কতটা দেখছেন?
যা দেখা যাচ্ছে চারিদিকে বা বিভিন্ন পোলিং, প্রি পোলিং এবং যেভাবে ভোটিং হচ্ছে, তাতে মনে হচ্ছে যে জোহরান মামদানি এই নির্বাচনে বিজয়ী হবেন। যদিও তার বিরুদ্ধে খুব শক্তিশালী গ্রুপ, মানে অনেক বিলিয়নিয়ার্স এবং মিলিয়নিয়ার্স তারা লেগে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে কাজ হবে না। সাধারণ জনগণ নিউ ইয়র্ক সিটির তারা
Recording in progress.
তাকেই ভোট দেবে, যেটা আমার মনে হয়।
আরেকটু জানতে চাই, যদি আপনি যেহেতু বলছেন জোহরান মামদানি জয়ী হবার সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন, যদি তিনি জয়ী হন, তহবিল বন্ধের হুঁশিয়ারি যে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, গণতান্ত্রিক পরিবেশে এমন হুমকি দেওয়াকে কিভাবে দেখছেন?
না, এ ব্যাপারে একটা ব্যাপার আছে যে মানে যে ফেডারেল গভর্নমেন্টের যে ফান্ডটা নিউ ইয়র্ক পায় কিংবা অন্য শহর পায়, প্রথম প্রশ্ন হলো এটা কোথা থেকে আসে, কারা দেয়? এটা হলো ইউএস কংগ্রেস, কংগ্রেসের দুটো হাউস, মানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং সেনেট। এখানে প্রেসিডেন্টের অথরিটি ততটা নেই। কাজেই যেন মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে ধমক দিয়েছে সেটা কতটা সে সার্থক করতে পারবে সে সম্পর্কে আমার সন্দেহ রয়েছে। তবে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে 6.4% বাজেট নিউ ইয়র্ক শহরের, যেটা ফেডারেল ফান্ডিং এর উপরে নির্ভর করে, এবং that is a very large amount. এখন বলা যায় না, হয়তো ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করবে অতীতের কোনো আইন কোথাও পাওয়া যায় কিনা। একটা আইন আছে যে ইম্পাউন্ডমেন্ট কন্ট্রোল অ্যাক্ট, ICA, সেটা সে হয়তো অ্যাপ্লাই করতে পারে, করলে হয়তো সে 45 দিন বন্ধ করে রাখতে পারবে, মানে ফান্ডিংটা। কাজেই এখনো বোঝা যাচ্ছে না যে ডোনাল্ড ট্রাম্প কি করবে। তবে আমার যেন মনে হচ্ছে যেহেতু তার নিজের সম্পদ রয়েছে নিউ ইয়র্ক শহরে এবং তার অনেক সমর্থনও রয়েছে রিপাবলিকান যেমন স্লিওয়া, কাজে আমার যেন মনে হচ্ছে যে উনি এটা ধমক দিচ্ছেন, কিন্তু এটা উনি করবেন বলে আমার মনে হচ্ছে না।
আরেকটু জানতে চাই যে এই সব বিষয়ে আসলে প্রবাসী বাংলাদেশি যারা ভোটার আছেন তারা কি বলছেন?
প্রবাসী বাংলাদেশিদের ভেতরে প্রথম দিকে কিন্তু মামদানির সমর্থক ছিল অলমোস্ট একচেটিয়া, কিন্তু এখন কিছুটা বিভক্তি আসছে, যেটা হয় কারণ কোমো ছিল নিউ ইয়র্ক স্টেটের গভর্নর এবং নিউ ইয়র্ক শহরের একজন ভয়ঙ্কর পাওয়ারফুল লোক। শুধু সে না, পারিবারিক দিক থেকে they are also related to the Kennedys, এবং সে নিজেই বিলিয়নিয়ার। কাজে এমনি একটা লোকের কিছু তো সমর্থন থাকবে, তাদের হাতে অনেক অর্থ। এবং নিউ ইয়র্ক শহরের যে প্রায় 1 মিলিয়ন লোক, তারা কিন্তু পোলে বলেছে যে তারা নিউ ইয়র্ক শহর ছেড়ে দেবে যদি এই মামদানি উইন করে। মামদানিকে কমিউনিস্ট বলছে, কিন্তু সে তো কমিউনিস্ট না, সে হলো ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। যাই হোক, তা এখন যে আমাদের বাঙালি, যে বাংলাদেশি যারা আছে তাদের মধ্যে কিছুটা বিভক্তি আছে, কারণ কোমরও তো অনেক মানে কানেকশনস রয়েছে বাংলাদেশি বর্ধিষ্ণু পরিবারগুলোর সঙ্গে। কাজে সেই জন্য একটা স্প্লিট আমরা দেখছি।
ডক্টর মোস্তফা সারওয়ার, আপনাকে ধন্যবাদ ডিবিসি সংবাদে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।